বিশ বছর আগে অগ্রণী ব্যাংকের জুনিয়র কর্মকর্তা আব্দুর রশিদ অসততার দায়ে চাকরিচ্যুত হয়ে জেল খাটার সময় কারাগারে পরিচয় হয় ভারতীয় মুদ্রা জালিয়াত নুরুজ্জামানের সঙ্গে। জেল থেকে বেরিয়ে কাটাবনে প্রেস ব্যবসার আড়ালে রশিদ ও নুরুজ্জামান ভারতীয় রুপি জালিয়াতির বাণিজ্য শুরু করেন। এক পর্যায়ে রশিদ একা শুরু করেন জাল টাকার ব্যবসা। জনৈক রহিমের দুই স্ত্রী ফাতেমা ও রুবিনা তাদের স্বামীর সঙ্গে জাল টাকার ব্যবসার অপরাধে জেল খাটার পর জামিনে বেরিয়ে আবারও জড়িয়ে পড়েন একই চক্রে। এই দুইজনকে বনশ্রী এলাকা থেকে এবং তাদের দেয়া তথ্য অনুযায়ী রশিদ ও আরও দুইজনকে জুরাইন এলাকা থেকে আটক করে র‍্যাব।
আব্দুর রশিদ যখন কাটাবনে প্রিন্টিং প্রেসের ব্যবসা করত, তখন তার কাছে এই জলছাপ দেওয়ার জন্য এই নুরুজ্জামান এসে দেখা করে এবং একসময় ভারতীয় মুদ্রার উপর ছাপ দেওয়া শুরু করে। দিতে দিতে একটা সময় বাংলাদেশি মুদ্রার উপর তারা ছাপ দেওয়া শুরু করে। গত বছরই তার স্বামী সহ তা এই তার দুই স্ত্রীকে বেশ কিছু জাল টাকা সহ আমরা গ্রেফতার করেছিলাম এবং সেই রহিম এখনও জেল হাজতে থাকলেও তার দুই স্ত্রী চলে আসে। তারা জামিনে বের হয়ে এসে আবার একই কাজ শুরু করে এবং দুইজন একই ঘরে থেকে একসাথেই এই ব্যবসা করছে।
র‍্যাব বলছে, এই চক্র এরই মধ্যে নিখুঁতভাবে তৈরি করা কোটি টাকার জাল নোট বাজারে ছেড়েছে।
সারা বছর তারা করলেও ঈদের সময়টাতে তারা বেশ ভালো ব্যবসা করে। এইবারের ঈদে ইতিমধ্যেই এক কোটি টাকার মতো তারা অলরেডি বাজারে ছেড়ে দিয়েছে এবং আরও দুই কোটি টাকা তারা ছাড়ার প্রস্তুতি নিচ্ছিল। তাতে বোঝা যাচ্ছে যে এই দলগুলো বেশ সক্রিয় এবং এই বাজারে তারা বেশ ভালোভাবেই জাল টাকা নোট ছাড়ার পরিকল্পনা করছিল এবং সক্রিয় ছিল, কাজ করে যাচ্ছিল।
র‍্যাব আরও জানিয়েছে, জাল টাকা বাজারজাত করার সঙ্গে কিছু ব্যবসায়ী জড়িত।
ইভেন ছোটোখাটো দোকান থেকে শুরু করে পাইকারি খুচরা বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী আছে কিছু এবং অনেক।
ওমর ফারুক, সময় সংবাদ, ঢাকা।